আমি আলোচনা আপনাদেরকে দিয়া বোঝাই موسی নবী দাগ দিয়া কয় আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাইছো এত সুন্দর করে বানাইছো ও মালিক আমি জানতে চাই রে আল্লাহ এই মানুষকে তুমি কত ভালোবাসো আল্লাহ কয় আমি موسی ও موسی নাও। আমি আল্লাহ যতটা ভালোবাসি তুমি موسی বুঝতে পারবা না কয় আল্লাহ আমি বুঝতে চাই তুমি কত ভালোবাসো কয় আমি আল্লাহ অনেক ভালোবাসি জোরে জোরে কান্নাস আল্লাহ মুসা নবি কই আল্লাহ তুমি কত ভালবাসো মানুষ আমি জানতে চাই আল্লাহ কই এখন তুমি জানতে পারবা রে মুসা বলে আল্লাহ আমার জানতে বড় ইচ্ছা হয় তুমি কত ভালবাসো আল্লাহ আগে দিয়া কই মুসা রে আমি আমার বান্দারে কত ভালবাসি যদি জানতে চাও রে মুসা আমি আল্লাহ যা যাবো তুমি তাই দিতে পারবা নি ককি চাও কই আমারে একটু গোস্ত দেওয়া লেগে কি আসবা এইবার আল্লাহকে গোস্ত দেওয়ার জন্য এইবার পেয়ালা নিয়ে সুরি টেন দিয়ে তাকায় সাহস পাই নাই আর এখনকার মহিলা কি ক্ষমতা কি ক্ষমতা ওরা কোন থেকে যে পাইলো আল্লাহ জানে

ঘরে কাজ করে না কোনো কিছু করে না নামাজ নাই রোজা নাই জিকির নাই কোরআন তেলাত নাই এই জন্য ওই ঘরে কোনো শান্তি নাই আমি বলতেছি ভাই আল্লাহর একটা আয়াতকে আপনি বিশ্বাস করে নিয়ে যান আল্লাহ বলছে ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতাম ইউলা হুয়া আনসুতুল আল্লাহ কিন্তু আপনি এই আয়াতটাকে বিশ্বাস করে নিয়ে আপনি ঘরের ভিতর আগামী কাল ফজরের নামাজের পরে থেকে স্বামী স্ত্রীর চালু করেন খুদার কসম ওই ঘরের ভিতর আল্লাহর রহমত বরকত দিয়ে ভরপুর করে বানাইছে কে একসাথে বলেন কে আল্লাহ ভাই খুব ভালোবাসে মানুষ বানাইছে বিশ্বাস করেন আল্লাহ যে ভালোবাসে আল্লাহ যে ভালোবাসা কি দয়া এই আলোচনাটা যদি আপনারা পরিপূর্ণভাবে শোনেন তাহলে এই মাহে রমজানের ভালোবাসা পরিপূর্ণভাবে আমাদের ভিতর ঢুকবে যে সিয়াম সাধনার মাস আমাদের পালন করতেই হবে কথা ঠিক কিনা এইবার আল্লাহ করে পরীক্ষা করতেছে মাটি দেখ কিরকম শুকিয়েছে চলবো নাকি এবার পরীক্ষা নিরীক্ষা করে ফেরেস্তার করতে আল্লাহ মোটামুটি ভালোই দেখো আমরা তো বানাইলাম তুমি দেখো আল্লাহকে দেখি দেখি এবার আল্লাহ দেখতেছে ভালো গেছি কিন্তু মুখটা আল্লাহর মনের মতো হয় নাই জোরে করছে ভালো আল্লাহ কে ওটা আমার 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 কাছে এবার আল্লাহ নিজের হাতটা মুখে লাগায়া নিজের কুদরতি হাতটা লাগায় নাকটা টান দিছে চোখটা এরকম ভাবে মালিশ করে দেয় মুখটা এরকম ভাবে মালিশ করে দেয় আল্লাহ আদর করে দিছে জোরে করছে ভালো এই জন্য মানুষের দেখবেন মুখের দিকে তাকাইলে মায়া লাগে ঠিক কোন ঠিক কিনা কাঁদুক না

মহিলার অনেকে দেখবেন স্বামী স্ত্রী তো দ্বন্দ্ব লাগতেই পারে আর এই দ্বন্দ্ব লাগছে একবার আর কোনো জায়গা না নাকের উপর ফাঁস করে নাকটা ফাটা দিয়ে এবার হাসপাতালে দৌড় পারে মহিলাদেরকে মুখে মারেন না মারা জায়েজ নাই আর যদি মারেন সেটার ভিতরে সন্ন্যাদ থাকতে হবে আল্লাহ রসুল বলছে মহিলাদেরকে যদি স্বামী স্ত্রী তো দ্বন্দ্ব লাগেই যায় আর যদি মারেন তাহলে দুইটা জিনিস দিয়ে মারার সন্ন্যাদ একটা হলো রুমাল আর একটা হলো মিশাক একটা কি রুমাল আর একটা কি মিশাক এখন এই ওয়াজ আমি করতেছি সোমনাথের কথা বলতেছি এখন কালকে সকালে যদি স্বামী স্ত্রী তো দ্বন্দ্ব লাগে আর স্বামী যদি কয় যে হুজুর তো ওয়াজ করিয়ে দিছে রুমাল দেয়ার বেশাক দেয় মারা সোমনাথ তাহলে লাগছে দ্বন্দ্ব একটু সোন তো আদায় করি সবও আপনি মাইরে দেবেনি না কি বল বইয়ের তো দ্বন্দ্ব লাগিয়ে গেছে আর আপনি যদি মেশাক দিয়ে বাড়ি দেন বউ একটা অন্যায় করছে আর মেশাক দিয়ে বাড়ি দিলে মানে কি তার সোনাদ বুঝবেন না কথা ঠিক কি না মহিলা ঘুরে ওঠে বলেন হর ইয়ার কি বলে না

আর একটু আমিন এইবার ভালো করে শুনে আল্লাহ আমি আল্লাহ তালে এত সুন্দর করে মানুষ বানাইছি আল্লাহর ভিতর মায়া ভয়া ভালোবাসা আছে না নাই আরেকটু ছেড়ে কন আছে না নাই

ও আমি আল্লাহ যতটা ভালোবাসি তুমি মুসা বুঝতে পারবা না কয় আল্লাহ আমি বুঝতে চাই তুমি কত ভালোবাসো কয় আমি আল্লাহ অনেকে ভালোবাসি জোরে জোরে আল্লাহ মুসা কয় কত ভালবাসা মানুষ আমি জানতে চাই আল্লাহ কই এখন তুমি জানতে পারবা রে মুসা বলে আল্লাহ আমার জানতে বড় ইচ্ছা হয় তুমি কত ভালবাসো আল্লাহ আগে দিয়া কই মুসা রে আমি আমার বান্দারে কত ভালোবাসি যদি জানতে চাও রে মুসা আমি আল্লাহ যা যাবো তুমি তাই দিতে পারবা নি ককি যাবো কই আমারে একটু গোস্ত দেয়া লাগব কি দেয়া লাগব যাও আমি জান্নার থেকে একটা পেয়ালা এনে দেয় বলে যে এই পেয়ালার ভিতর আর একটা ছুরি দেয় যাও একটু গোস্ত নিয়ে আসবা কি আসবা গোস্ত নিয়ে আসবা জন্য আমি কিসের চাইছি আর তুমি কি নিয়ে আসলা আল্লাহ তুমি তো গোস্ত চাইলা বলে আমি কিসের বস্তু চাইছি এনে তো আছে উটের গোস্ত কায় না চলবো না বলে হরিণের কায় না চলবো না বলে দুমবার গোস্ত না আল্লাহ আমি আল্লাহ মানুষের বসতে চাই যাও পারবানি মুসা নবী কয়ে ঠিক আছে মানুষের বুঝতে এটা একটা ব্যাপারে নিয়ে আসি এইবার মোসা নবী দৌড়ায় সে ও আল্লাহ কে তোমরা ভালোবাসনি সব জনগণ বলে হ্যাঁ ভালোবাসি এইবার মোসানবী কয় আল্লাহ যা চাই তোমরা দিবেনি বলে হ্যাঁ দেবো এইবার মোসানবী খুশি না বেজার মুসানবি মুস্কি মুস্কি হাসে আর কয় আল্লাহ আমি জানতে চাইছিলাম তুমি বান্দারে কত ভালোবাসো তুমি বলো নাই বলছো গোস্ত দিলে বলবা ঠিক আছে এইবার মুসানবি কয় জগত বাসীরা রে আমার আল্লাহ একটু বস্তু চাইছে যে গোস্ত দাও একটু গোস্ত দিতে পার বানি এইবার যেন কোন সব ডাক দে কয় কি রে কি পাগল নাকি

সার পাওয়ালা জামার সাথে খারাপ কিছু আল্লাহ কোরআনের ভিতর বলছে এই ওয়াজ করলে মানুষের খারাপ লাগে কিন্তু বোঝে না যে হুজুর কেন বলল আপনি একটা কুকুরর দিকে ছায়া দেখেন এটা কুত্তা খাবার সময় খায় হাগার সময় হাগে আদব বজায় আছে কথা বলনা কেন আর কিছু বিড়ি মারার লোক আছে নেশাখোর লোক আছে দেখবেন এরা মুরশিদের বাড়িতে বসে বসে বিড়ি টানে

আমি তোর তিনটা রুটি খাইলাম আর তুই আমার নামে কান্দা কান্দা আল্লাহর কাছে বিচার দিতেছ মহিলা ডাগে দিয়া কয় পাগলা রে আমি তোর জন্য বিচার দেই না বলে কেন কান্না এই মহিলা কান্দার কয়ে পাগলা আমি তোমারে রুটি দিছি জন্য কান্দি না আমি কান্দিরে পাগলা জানি আমার স্বামী বুঝি আমারে রাগে না ও

কি হইব নবী কইলা দিছে আমার তো কোন বাচ্চা কাঁচা হইব না ও পাগলা একটা বাচ্চা পাই না আর তুই বলস তিনডা তাই কোনদিন সম্ভব পাগলা ডাগ দিয়া কই মারছ আমার দোয়া করতে দে পাগলা হাত তুইলা কান্দে আর কই আল্লাহ

লা দস্তা শহর রাখার জায়গা নাই কৌরে দিলা কোটি টাকা আয়াটা সোনতা নাই

আছে এমন সময় রাস্তা দিয়া মুসা নবী আমার খাইতে যায় এবারে মহিলা ডাক দিয়া কই নবী গো আপনার কাছে আমি একটা কথা জানতে চাই গো নবী আজ থেকে অনেক দিন আগে আপনারে আমি বলছিলাম আমার নসيبه কোনো বাচ্চা কাচ্চা আছে আপনি বলছেন বাচ্চা কাচ্চা নাই মুসা নবী কয় হ্যাঁ আল্লাহ তো বলেছে তোমার নসيبه কোনো বাচ্চা কাচ্চা নাই এই মহিলা কান্দারে

মুসা নবী দাগ দিয়া কই মারে ও মা তোমার একটা বাচ্চাই তো হবে না তুমি বলতো যে তিনটা কোনোদিন সম্ভব না এই মহিলা কই নবী আমার তিনটা বাচ্চা আছে মুসা নবী কই আমি জানতে চাই তিনটা বাচ্চা কে কে তো দেখায় দাও এইবার মহিলা তিনটা বাচ্চারে দাগ দাও জাদু রাই আইবে না বড় সন্তান আয়শা কই মা গো

পাখি একটা পাখি যেই পাখিটা তিনটা পাত্র দেখা যায় তিনটা পাত্র দেখা যায় প্রথম পাত্রর ভিতর থেকে পানি না পান করিয়া দ্বিতীয় পাত্রর থেকে পানি না পান করিয়া তৃতীয় পাত্রর থেকে খাই কারণটা কি জানতে চাই মোশারবি ভালো করে শিখিনে নাও এইবার আর সামনে যায় দেখে একটা প্রতিবন্ধী যার হাত নাই পালা এমন একটা প্রতিবন্ধী দুইটা চোখের পানি ফলায় কান্দার কই নবী বো ও নবী আমি জানতে চাই গো নবী এই সমাজে আমার কোনো দাম নাই এলাকার মানুষেরাই আমার গলো নাই রাখে না নবী গো আমার সমাজে কোনো মূল্য নাই আমার আল্লাহ তাইলে আমার কেন বানাইছে আমার আল্লাহর কাছে একটু শুই না আমার মতো প্রতিবন্ধী যদি দুনিয়াতে না বানাইতো কোনো সমস্যা হইতো না আল্লাহ আমারে কেন বানাইছে আমার তো কোনো মূল্য নাই মুসা নবী কয় আল্লাহ গো প্রতিবন্ধী কেন বানাইছো যারা হাত নাই পা নাই ভিক্ষা করা ছাড়া উপায় নাই এই প্রতিবন্ধী কেন বানাইছো আল্লাহ ডাকে দিয়া কয় মুসা রে এই প্রতিবন্ধী আমি আল্লাহ তারা বানাইছো রে জাহান্নামে দেওয়ার জন্য যা ওরে খবর দিয়া দে মুসা নবী আইসে কয় ও প্রতিবন্ধী রে আমার আল্লাহ তোরে জাহান্নামে দেওয়ার জন্য বানাইছে প্রতিবন্ধী এইবার কয় আলহামদুলিল্লাহ কি কয় জোরে কয়

মুসানবির সামনে দাঁড়াবে আল্লাহ প্রমাণ দিবে আমি আল্লাহ বান্দাকে কত ভালোবাসি ইফতারি সামনে নিয়ে আপনারা বসবেন মনে করবেন যে আল্লাহ এমনি এমনি তাকায় দেখবো আল্লাহ ফেরেস্তাদেরকে সাক্ষী রেখা বলবো দেখ একজন খায় না কারণ কি কয় আল্লাহ তোমার নামে ধনী হবো ওরা সময়ের জন্য অপেক্ষা করে আল্লাহ কয় তাকায় থাক তোরা সাক্ষী থাক যে বান্দা ওরা আমার দেখছে কি কয় না তোমার দেখে নাই বলে জান্নাত দেখছে কয় না দেখে নাই বলে জাহান্ন দেখছে বলে না দেখে নাই তারপর আমি আল্লাহ এত ভয় পাই ফেরাক্ষী থাক আমি আল্লাহ ওদের তাম আল্লাহ মাফ করতে পারে কি পারে না ক্ষমতা আল্লাহ আসেন নয় আর একটু বলেন নয়

কোনো ব্যক্তি নামাজ নিয়মিত আদায় করতে পারে আমার নবী ঘোষণা দিছে তার কোনো গুণা থাকতে পারে না আসলে কোন সুবাহ আমরা সিএম সাধনার মাস আমরা এই মাসে কোরআন তেলাত করবো নামাজ পড়বো এই যে মসজিদের উপলক্ষে আজকে আয়োজন আমি আলোচনাটা আল্লাহ কতরা ভালোবাসার যে ব্যক্তিরা কলিজা কাইটে নিয়ে আসবে কলিজা কেটে নেওয়ার পরে কি ভালোবাসার দাম দিবে আর মায়ের কলিজা কাটার পরেও মা সন্তানের কতটা ভালোবাসে আর আল্লাহ এই বান্দাদের মাঝে পশু পাখির মাঝে কতটুকু ভালোবাসা বিলীন করছে আর নিজের ভিতর কতটুকু রাখছে আল্লাহ মানুষকে কত ভালোবাসে আল্লাহ বলছে তুমি রহমাতিল্লাহ ভাই আপনি কি গুণা করছেন কি গুনা করছেন আপনি কিসের ভয় পান আজকে আলোচনা শোনার পর আপনি খাটিয়ে দিলে তবাক ক্ষুদার পছন্দ তাম জীবনের গুণ আল্লাহ চাকাই মাফ কে আলোচনা শুনবেন সুরান ফাল আয়াত নম্বর সত্তর নাজিল হয়েছে এই গুনা মাফের জন্য আমি এই আলোচনাটা দেব এই আলোচনাটা শুনলে আপনাদের বুঝে আসবে তা আল্লাহ কবুল করুক সবাই গান আমি এই মাহফিলার জন্য আজকের এই মসজিদের জন্য কোন ব্যক্তিরা আছেন যে হুজুর আমি পাঁচটা হাজার দশ হাজার বিশ হাজার যে যা পারেন দ্রুত দান করুন অল্প সময়ের জন্য আমি কালেকশনটা করে আমি আলোচনাটা ফিনিশিং দেবো আপনারা কি সবাই শুনবেন তো শয়তান কিন্তু এখন ধোকা দিবে শয়তান কিন্তু কান ধরে কব যে ওয়াজ ভালোই শুনলি চল একটা বিড়ি খাইয়া কথা বলছেন নাই শয়তান কিন্তু টান দিব আমরা আজকে আল্লাহ খুশি করবো না শয়তান কি খুশি করবো হ্যাঁ আল্লাহ কবুল করুক সবাই আমি কোন ব্যক্তি আছেন এই মাহফিলার জন্য পাঁচটা হাজার টাকা বা দশ হাজার টাকা কি দিতে পারবেন দ্রুত কত পাঁচ হাজার কি নাম মহিবুর রহমান নাম বলেন এখানে একজন আসেন

আমি আরো আর বুঝে জানি না আমাকে মাহফিল করার পরে টাকা দিছে যে ওখানকার ইন্ডিয়ান টাকা ছিল সত্তর সত্তর হাজার